বর্তমানে আমাদের লঙ্কা গাছে সবথেকে একটা বড় সমস্যা হলো ফুল ঝরে যাওয়া। যে পরিমাণে ফুল গাছে এসেছিল, লঙ্কার পরিমাণ তুলনামূলকভাবে খুবই কম। লঙ্কা গাছের ফুল ঝরা আটকাতে আপনি কি করবেন, কি পরিচর্যার মাধ্যমে ফুল ঝরা আমরা বন্ধ করতে পারবো, তা নিয়ে চ্যানেলে প্রচুর ভিডিও আছে। তবে যারা নতুনভাবে চ্যানেলে এসেছেন তারা হয়তো ভিডিওটা দেখেননি, তাই আপনারা অনেক কমেন্ট করছেন কি করলে লঙ্কা গাছের ফুল ঝরা আমরা বন্ধ করতে পারবো। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের ভিডিওটা দেখার পরে ফুল ঝরার হাত থেকে আপনি বাগানকে বাঁচাতে পারবেন। শুধু এই জিনিসটা মনে রাখুন, গাছের ফুল কিন্তু শুধুমাত্র একটা কারণের জন্য ঝরে যায় না, এখানে বিভিন্ন কারণ মিশ্রভাবে কাজ করে। আমাদের লক্ষ্য রাখতে হবে বা দেখতে হবে, আমরা যে গাছটা লাগিয়েছিলাম, অর্থাৎ যে গাছে ফুল এসেছে, ফুল ঝরে যাচ্ছে, সেই গাছটা আমরা কী ধরনের মিডিয়াতে লাগিয়েছি, লাগানোর সময় কী সার ব্যবহার করেছি, ফুল আসবার আগ মুহূর্তে আমরা কী সার দিয়েছি, জলের পরিমাণ কীরকম, অর্থাৎ জল কম দিয়েছি না বেশি দিয়েছি, মাটিটা খড়খড়ে আছে নাকি স্যাঁতসেঁতে আছে নাকি একদম উপযুক্ত আছে, এই বিষয়গুলি আমাদের নজরে রাখতে হবে। আমরা ভাবি ফুল আসার আগে যদি আমরা গাছে পটাশ দিয়ে দিই ফুল চলে আসবে, হ্যাঁ আসবে। আবার ফুল আসবার পরেও যদি গাছে পুনরায় পটাশ দেই ফুল ঝরা বন্ধ হবে, এটাও বাস্তব। কিন্তু এর পরেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফুল ঝরে যাচ্ছে। যে পরিমাণে লঙ্কা গাছে হবার কথা ছিল তার এক অংশও নেই। কেন এরকমটা হচ্ছে? বন্ধুরা, আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমার চ্যানেলেও এই বিষয় নিয়ে ভিডিও আছে, আপনারা হয়তো দেখেননি। তবে কথা দিচ্ছি, আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখুন, আপনাদের যে সমস্যা, সমস্যার থেকে অবশ্যই মুক্তি পাবে। একটা গাছ লাগানোর প্রথম স্টেপ হলো তার জন্য মাটি তৈরি। আপনি মাটি কিভাবে তৈরি করছেন? এবার বলতে পারেন ফুল ঝরার সাথে মাটি তৈরির কী সম্পর্ক আছে? সম্পর্ক আছে বলেই আমি কথাগুলি বলছি। প্রথমেই তাহলে চলুন জেনে নেই আমরা গাছ লাগানোর ক্ষেত্রে মাটি কিভাবে তৈরি করব। আমাদের যে সমস্ত গাছে বিভিন্ন রকম রোগ দেখা দিচ্ছে, ফুল আসার পরে ফুল ঝরে পড়ে যাচ্ছে, তার প্রথম কারণ কিন্তু আমাদের তৈরি মাটি। মাটি আপনি কিভাবে তৈরি করছেন? আমি যে পদ্ধতির মাধ্যমে মাটি তৈরি করি সেটা হলো সাধারণ মাটির সাথে কিছু পরিমাণ গোবর সার, ছাই এবং বালি, এই উপাদানগুলি একসাথে মিশিয়ে জল ছিটা দিয়ে, অর্থাৎ জল দিয়ে ভিজিয়ে 10 থেকে 12 দিন রেখে দিই একটা জায়গায়। তারপর সেটাকে আবার রোদ্রে শুকিয়ে নিই। শুকিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে যায় গাছ লাগানোর একটা উপযুক্ত মাটি। এই পদ্ধতির মাধ্যমে যদি আপনি মাটি তৈরি করেন, অর্থাৎ গাছের মিডিয়া তৈরি করেন, সেই গাছে রোগ যেমন একদিকে কম হবে, অন্যদিকে ফুল আসার পর ফুল ঝরে যাওয়ার সম্ভাবনাও খুব কম থাকবে।
এবার মাটি তো আমরা তৈরি করে নিয়েছি, গাছ কিভাবে লাগাবো, কোন ধরনের পাত্রে লাগাবো? এক্ষেত্রে আপনারা যে কোনো পাত্রই ব্যবহার করতে পারেন, চালের বস্তা থেকে শুরু করে টব, প্লাস্টিকের টব, মাটির টব অথবা ওরকম কোনো টিনের যে পাত্রগুলি পাওয়া যায় সেই পাত্রগুলি ব্যবহার করতে পারেন। তবে যে পাত্রই ব্যবহার করুন না কেন, আপনাকে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে। ড্রেনেজ যদি ভালো না থাকে তাহলে অতিরিক্ত জল জমে গাছের গুঁড়ি পচে যাবে, অর্থাৎ শিকড় পচে যাবে, গাছ মরে যাবে। আর মরে না গেলেও কিন্তু সেই গাছ রোগাক্রান্ত হয়ে পড়বে, ফুলের পরিমাণ কম থাকবে, আর ফুল আসলেও ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি বিষয়টা স্টেপ বাই স্টেপ আলোচনা করছি, তাহলে দুটো স্টেপ আলোচনা করা হয়ে গেল, মাটি তৈরি, গাছ লাগানো। এবার গাছ লাগানোর পরে ধরুন অনেকটাই বড় হয়ে গিয়েছে, সার দেওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, কী সার দেব? এখানেও আমরা মারাত্মক ভুল করে ফেলি। গাছ লাগানোর 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি কোনো সার দিতে যাবেন না, শুধুমাত্র প্রয়োজন মতো জল দিয়ে যান। সার কখন দেবেন? 1.5 মাসের পরে আপনি সার ব্যবহার করতে পারেন। তবে যারা জৈবভাবে করছেন তাদের কথাই আমি বলছি, আপনারা কোন সারটা দেবেন? নাইট্রোজেনযুক্ত সার যা পাবেন তাই দেবেন। আর বাগানের জন্য আমরা নাইট্রোজেনযুক্ত সার হিসাবে যেটা চিনি সেটা হলো পাতা পচা সার, সবজির খোসা থেকে যে সার পাই সেই সার। এই দুটো সারের সাথে আপনি গোবর সারটাও মিক্সড করতে পারেন। তাহলে গোবর সার, পাতা সার আর সবজির খোসা, পচা সার, এই তিনটা সার একসাথে মিক্সড করে গাছের গুঁড়িতে দিয়ে দিন 1.5 মাস পর। আর কোনো কিচ্ছু করবার প্রয়োজন নেই। সার দেওয়ার পর জলটা কিন্তু নিয়মিত দেবেন। এটা হলো প্রথম সার প্রয়োগ। প্রথম খাবার দেবার 15 থেকে 20 দিনের মাথায় লক্ষ্য করে দেখবেন গাছের ডগায় ফুল চলে আসছে। তখন কিন্তু আপনি নাইট্রোজেন সারটা আর ব্যবহার করবেন না। ব্যবহার করতে হবে কলার খোসার গুঁড়ো অথবা কলার খোসা ভেজানো জল, তার সাথে হালকা পরিমাণে গোবর সারটাও আপনি ব্যবহার করতে পারবেন। লক্ষ্য করে দেখবেন এই সারটা ব্যবহার করবার পরে, অর্থাৎ কলার খোসা আর গোবরটা ব্যবহার করবার পরে গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। এবার আমরা চলে আসব ফুল আসার পরবর্তী স্টেপে। এই সময়টা খুবই সেন্সিটিভ, পাত্রটাকে বেশি নাড়াতে যাবেন না, গাছের গুঁড়ি বেশি খুঁড়বেন না, রৌদ্রযুক্ত জায়গায় গাছটাকে রাখার চেষ্টা করবেন। ব্যবহার করব কলার খোসা অবশ্যই, সেই সাথে বোরন ব্যবহার করতে হবে। জৈব বোরন কিভাবে তৈরি করব? দশকর্মার দোকানে পাওয়া যায় সোহাগা, 10 টাকার সোহাগা কিনে নিয়ে আসবেন। আর এই সোহাগাটা ভেঙে মাটির সাথে গুঁড়ো করে, মানে গুঁড়ো করে নিয়ে মাটির সাথে একসাথে রেখে দেবেন। 10 থেকে 12 দিন পরে সেই মাটি কলার খোসা একসাথে মিশিয়ে গাছের গুঁড়িতে দিয়ে দিন, ফুল ঝরা একদম বন্ধ হয়ে যাবে।
আমি ঠিক যেভাবে আমার বাগানে যত্ন করি সেভাবেই কিন্তু আলোচনা করছি এবং শেয়ার করছি। এবার ধরুন সব কিছু করার পরে লঙ্কাও পেয়েছি, তারপরে গাছে একটা ডরমেন্সি পিরিয়ড চলে আসবে। দেখবেন গাছে পাতার পরিমাণ কম, ফুলও নেই। তখনকার যত্নটা অন্যরকম। কীরকম? আবার প্রথম থেকে শুরু করুন, অর্থাৎ সবজির খোসা, গোবর সার, পাতা পচা সার আবার দিয়ে দিন। সেই সাথে আরেকটা জিনিস আপনাকে দিতে হবে, সেটা হলো ক্যালসিয়াম। কোথায় পাবো ক্যালসিয়াম? আমরা তো যেহেতু জৈবভাবে দেব, সেক্ষেত্রে ডিমের খোসা। আর ডিমের খোসা থেকে কিভাবে ক্যালসিয়াম তৈরি করতে হয় তা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে। ডিমের খোসা গুঁড়ো করে দিলেই কিন্তু গাছ সেখান থেকে ক্যালসিয়াম পায় না। একটা পদ্ধতি আছে, 2 থেকে 3 মাস বা 4 মাস সময় লাগে ডিমের খোসার থেকে ক্যালসিয়াম পাওয়ার জন্য। অর্থাৎ গাছ অ্যাবসর্ব করতে পারে না সরাসরি যখন আমরা ডিমের খোসা গুঁড়ো করে দেই। তাই ওই ভিডিওটা একটু দেখে নিয়েন। তাহলে যে কথাটা বললাম, সবজির খোসা, পাতা পচা সার, গোবর সার এবং সেই সাথে জৈব ক্যালসিয়াম একসাথে দিয়ে দিন গাছের গুঁড়িতে। দেখবেন গাছ আবার নতুনভাবে সেজে উঠবে। তারপরে কিছুদিন পর আবারও ফুল আসবার সময় হবে, তখন আবার কন্টিনিউ করব আমরা সেই পদ্ধতি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেভাবে আমি যত্ন করছি আমি সফল, কথা দিচ্ছি আপনিও সফল হবেন। আর আমার দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, উপকার বলে মনে হয়, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।